আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সবাই জেনেছি যে কালকে বিদ্যালয় খোলা থাকবে প্রাথমিক বিদ্যালয়গুলো, কিন্তু সরকারি নির্দেশনা চলে এসেছে। দেখো, খুলছে না সরকারি প্রাথমিক বিদ্যালয়। সরকারি প্রাথমিক বিদ্যালয় রোববার চার আগস্ট থেকে খোলার সিদ্ধান্ত থাকলেও চলমান পরিস্থিতিতে সেই সিদ্ধান্ত পরিবর্তন করেছে সরকার। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রোববার থেকে প্রাথমিক বিদ্যালয় খুলছে না। পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত সরকারি প্রাথমিক বিদ্যালয় বন্ধ থাকবে। শনিবার তিন আগস্ট দুপুরে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন এ তথ্য নিশ্চিত করেছেন। প্রাথমিক অধিদপ্তরের মহাপরিচালক আব্দুল সামাদ বলেন, বারোটি সিটি কর্পোরেশন এলাকা ও নরসিংদী পৌর এলাকায় অবস্থিত প্রাথমিক বিদ্যালয়গুলো বাদে দেশের অন্যান্য এলাকায় স্কুল খুলে দেওয়া হবে। এই এলাকার বিদ্যালয়গুলো খোলার বিষয়ে পরবর্তী সময়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি আরও বলেন, ক্লাসের সময়সূচিতে কোনো পরিবর্তন আনা হয়নি। আগে রুটিন অনুযায়ী পাঠদান চলবে, তবে সংশ্লিষ্ট জেলার কারফিউর সময় অনুযায়ী শ্রেণীকক্ষের সময় কমানো কিংবা বাড়ানো যাবে। বিষয়টি জেলা যে প্রাথমিক শিক্ষা কর্মকর্তা আছে নির্ধারণ করবেন। এদিকে প্রাথমিক ও মাধ্যমিক স্তরে সারা দেশে তিন কোটি সত্তর লাখ শিক্ষার্থী রয়েছে। এর বাইরে কলেজ বিশ্ববিদ্যালয়ে রয়েছে আরও প্রায় তিরিশ লাখ শিক্ষার্থী। আন্দোলনে টানা বন্ধের কারণে ক্লাস পরীক্ষা না হওয়ায় প্রায় সব পর্যায়ের শিক্ষার্থীরা বিপাকে পড়েছে। প্রসঙ্গত, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতা সংঘাত ছড়িয়ে পড়লে গত উনিশ জুলাই রাতে সারা দেশে কারফিউ জারি করে সেনা মোতায়েনের সিদ্ধান্ত নেয় সরকার। পরে একুশ থেকে তেইশ জুলাই পর্যন্ত সাধারণ ছুটি ঘোষণা করা হয়। তে দেশজুড়ে সংঘাত সহিংসতা হয়। এতে সরকারি হিসেবে পুলিশ কর্মকর্তা সহ একশো পঞ্চাশ জন নিহত হন। সহিংসতা দমনে সরকার অভিযান চালালে গত বাইশ জুলাই থেকে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসে। ক্রমে বাড়ে কারফিউ শিথিলের সময়, ধীরে ধীরে খুলে দেওয়া হয় অফিস। কিন্তু তোমাদের বিদ্যালয়গুলো খুলে দেওয়ার কোনো সম্ভাবনা নেই, সেটা আমরা বুঝতে পারলাম। তো আমরা অবশ্যই আমাদের বিষয়গুলো খেয়াল রাখবো। আমাদের বিদ্যালয় না খুললে আমরা বিদ্যালয়ে তো যেতে পারছি না, এবং সেটাও দেশের পরিস্থিতি ভালো হলে সেটা বলে দেওয়া হবে। আপাতত প্রাথমিক বিদ্যালয় যেটা খোলার কথা ছিল সেটা কিন্তু খুলে দেওয়া হচ্ছে না। তাই আগামীকাল যে চার আগস্ট খোলার কথা ছিল রোববার, সেটা কিন্তু খোলা হয়নি বিদ্যালয়। তোমাদের আশেপাশে যদি কেউ থাকে তাদেরকেও জানিয়ে দিবে যে বিদ্যালয় খোলার কথা ছিল, খোলা হয়নি। এটা হচ্ছে সর্বশেষ নিউজ আপডেট। তো তোমরা অবশ্যই নিউজ আপডেটগুলো সর্বশেষ পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। যখনই আমি আপলোড দিব যেন তা তোমরা দ্রুত পেয়েছে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদ থাকো। সবার জন্য শুভকামনা এবং দোয়া রইল। আল্লাহ হাফেজ।